এ আমি এখন কি করি? ওকে এখন জরে ধরলে শোশ হবে না তো? না, জরে ধরলে যদি আবার গুম ভেঙে যায়। আরে না, আমার জরে ধরার জন্য ওর ঘুম ভাঙলে কি হয় হতে পারে? কারণ এটা হচ্ছে আমার বউ। এই প্রথম ওকে জরে ধরলাম। তাহলে মেদের শরীরে আসলে এমন গরম থাকে হায় এ তো জুস ঘ্রান আবার মাথা কাজ করতেছে না এটা কি শ্যাম্পু নাকি চুলে ঘ্রান হায় হায় রে পর তুলা এখানে তুলা আছে নাকি আমার ভাই রে ভাই এগুলো অতিরিক্ত হইতেছে আরে ভাই আমার তো কোনো বই নাই